লাস্ট কলটা তো ও মাই গড, এত সুন্দর টুইস্ট। হ্যালো সবাইকে, তো সবাই কেমন আছো আর সবাই কি করছো? তো এখন আমার ঠোঁটের উপরে কি হয়েছে দেখো, এখন বাজে বারোটা পাঁচ, সাড়ে বারোটা, যাই হোক সাড়ে বারোটা বাজে এখন, বারোটা পঁচিশ, বারোটা পঁয়ত্রিশ। বলো তুমি কেমন করে দেখছো দিদি? তো যাই হোক, আজ হচ্ছে daily vlogging twenty eight, yes, আর দুদিন আছে মাত্র, আজকে বাদে দুদিন ব্লগ করলে আমার ব্লগ শেষ, তারপর তোমরা ডেলি ব্লগিং দেখতে পাবে না। সো এখন গেছিলাম দোকানে, দোকান থেকে রিওর জন্য গজা নিয়ে এসেছি, রিও গজা খেয়েছে, গজা খেয়ে তো সেই খুশি পুচকেটা হয়ে গেল। আয় পিকু পিকু আ আয় কই মা, মা কোন ঘরের তলে? আয় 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 আয়, খাটের তলা দেখো আওয়াজ করতে করতে বেরোচ্ছে ওই খাটের তলা দিয়ে।
পাংখাটা চালাই দিবি কই যায়?
যাই না এখন বেরোবে না, যেহেতু একটু একটু আগে জাস্ট খেয়েছে, একটু আগে একটু আগে খাওয়া দাওয়া করেছে, আবার খেতে দিয়েছি, খেতে দিয়ে এখন নিয়ে গেছে। অ্যাকচুয়ালি ওর জন্য বিক্রি করার লোক পাচ্ছি না, যদি কেউ থেকে থাকো প্লিজ কমেন্ট করো। কমেন্ট কি অ্যাকচুয়ালি আমাকে ইনস্টাগ্রামে গিয়ে ডিএম করতে পারো। তো চলো এখন টাটা। এখন আমি সকালে ব্রেকফাস্ট আমার হয়ে গেছে অ্যাকচুয়ালি, তো কালকে যদি সেম ব্রেকফাস্ট ছিল তাই আমি আজকে দেখাইনি, ভাবলাম ছাড়ো দেখাবো না। তো চলো তোমাদের সাথে আবার একটু বড় কথা হচ্ছে, টাটা। সো হ্যালো, তো এখন আমি বসেছিলাম অ্যাকচুয়ালি,
তুমি নকশা লাগাইছে।
যাই হোক, সো রিমি একটা ফানি জোক মারলো, তোমাদেরকে জোকটা শোনাতে চাই আমি, ঠিক আছে? তুই নিজে মুখে শোনা জোকটা, শোনা শোনা, মশা জোক, মশা জোক শোনা, মশা জোক বড়।
না না না, কোনো জোক হবে না। নকশা মারিস না, নকশা মারিস না।
তো চল রিমি, তুমি একটা তোকে একটা গল্প শোনাই, ঠিক আছে? আমি আর কিনা না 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 চল না, আমি একটা গল্প শোনাবো, ছুঁয়ে ছুঁয়ে নতুন একটা গল্প, ঠিক আছে?
গল্প তুই অপমান করে গল্পের মাধ্যমে লোকের হিন্দে শুয়ে কর, শুয়ে কর, শুয়ে কর।
একটা মনে করো আমি আর আমি আর বৌদি, হুম আমি আর বৌদি এক জায়গায় ঘুরতে গেছি। এবার আমার একটা টোটোতে বসেছি, এবার টোটোতে হস করে হট করে একটা ভিখারি এসে পড়েছে, ভিখারির ঝোলার মধ্যে মানে কিছু রয়েছে হয়তো। এবার আমরা জিজ্ঞাসা করতেছি যে বাবা ওর মধ্যে কি, আমি তো ভালোভাবে করছি, আমি ভালোভাবে সবার সাথে কথা বলি, আচ্ছা বাবা ওর ঝোলার ভিতরে কী আছে? বলছে তো কুত্তার ওইটা আছে, ঠিক আছে।
মানে
ওইটা বলতেছে উনি আর ওই পাগল আছে, উনি ন্যাংটা হয়েছে পাগল পাগল বসে গেলো না উনি। এবার বৌদি বলছে যে বলো না কী আছে ওর ভিতরে, বলছে কুত্তার হয়ে আছে। এবার অনেকক্ষণ যে গাড়ি দিতে এবার সেও শুনছে যে আচ্ছা বাবা বলো না ওর ভিতরে কী আছে, বলছে কুত্তার এটা আছে। এবার চলতেছে চলতেছে, এবার আমি আবার একটু ভালো একটু মুচকি হাসি দিই, আমি বলছি কি আচ্ছা বাবা বলো না ওর ভিতরে কী আছে, বলছে বলছি না কুত্তার ওইটা আছে। তাই কয়টা এবার উনি তাড়াহুড়া চক্কর উনি ওনার ব্যাগ রেখে চলে গেছে,
এবার তোমরা খুলে গেছো।
সুন্দর ওই ব্যাগটা রেখে চলে গেছে। তারপর বল
মানে
আর ব্যাগটা রেখে চলে গেছে,
হুম কি বললো? কিছুই তো বুঝলাম না। ব্যাগটা রেখে চলে গেছি কি? এই গল্পের কোনো আগামাথা আছে?
ব্যাগটা রেখে চলে গেছে।
হুম
হ্যাঁ, এবার আমরা কি করবো?
ব্যাগ খুলে দেখবি।
তো কি হবে তোর প্রশ্নটা কি হবে? যে ব্যাগ খোলার মধ্যে কি দেখলি, তাই তো?
হুম হুম
তো শুনবি তো, আমি তোরা কি উত্তর দেবো? উত্তর উঠে বুঝিনি বুঝিনি।
কি অবশ্যই তুমি বুঝেছো। তোর মা তো শুনলো সব।
এ হচ্ছে মশে কালা লোক, চেনো যোগ কি বোঝে?
তোর মা তো মাসির দিকে ক্যামেরা করা
বুঝেনি তুমি?
কিচ্ছু বুঝিনি। তুই গল্পটা বলতেই পারিস না।
এইরকমই। এবার তাহলে আমি তাড়াহুড়ো চক্করে ওনার ব্যাগটাকে চলে গেছে। এবার যে শুনতে সে তো বলবে আচ্ছা ব্যাগের ভিতর কি ছিল? আমি বলবো কুত্তার ওটাই ছিল, কুত্তার ওটা ছিল।
পাগল হয়ে গেছে মাসি, ডাক্তারের কাছে নিয়ে
এ রে ভগবান,
সত্যি পাগল হয়ে গেছিস।
ইনকে দিমাগ নেই হ্যাঁ। যাই হোক, তোমরা যদি এই ধাঁধাটা ধাঁধা ধাঁধা এটা জোকটা জোক ছিল অ্যাকচুয়ালি এটা একটা, তো এই জোকটা যদি বুঝে থাকো তাহলে বলো। এর মতো এর মতো মোষের এটা চেনা জোক ছিল, তুই তো মোষের জোক রিমির জোক শোনা এবার তাহলে বিনা জোক শুনে জোক শুনে তুই মুখ ভাঙা বলছি না, মুখ কাটা
চেনো যোগ, চেনো যোগ। মার খাবি তুই। মুখ
জোক শুনে তোমাদের
তাহলে মুখ বন্ধ করে রাখ।
তা থেকে গন্ধ।
এতক্ষণ কুকুরের বাচ্চা ধরেছিলাম না। দাঁড়িয়ে না ধর।
বাবা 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 আজকে আর ডাক শোন না, বিড়ালের প্রেমে তুই তোর মারে ভুলে গেছিস। যাই হোক, অনেক ওর জোক শুনে অনেক হাসা কান্না হলো আমার। অ্যাকচুয়ালি আমাদের ওয়েস্ট বেঙ্গলের ভিতরে কি
মার খাবি তুই এবার দেখ।
আচ্ছা রিমি,
ক্যামেরাটা বন্ধ কর, তারপর
তো চলো আমি এখন স্নান করতে যাবো। রিমি যেহেতু একটা বিশাল হাস্যকর কথা বলেছে, তো কথাটা বলা যাবে না অ্যাকচুয়ালি, বারবার দেখো ছুটে ছুটে আসে। যাই হোক ছাড়ো, বাচ্চা মায়ে পারে না কিছু, আবার কলেজে পড়ে। ঠিক আছে, আমি চান করতে হবে এখন। নো ব্যাপার, নো ব্যাপার, নো টেনশন।
তো তুমি লম্বা হয়েছি।
এই দেখ সোজা দাঁড়া। তো গাইস বলো কে লম্বা? সোজা দাঁড়া, সোজা দাঁড়া।
ও মাসি কে লম্বা?
রিমির মা মাথাটা একটু বড় শুধু, আমার মা আমার মাথা ছোট।
তো ওইটা বড় মানেও তো লম্বা।
তো চলো আমি যাই হোক, আমি স্নান করতে যাচ্ছিলাম, এখন আমার মা করছে খাওয়া দাওয়া। এদিকে যে আমার মা এখন খাওয়া দাওয়া, ও খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে বাড়িতে রান্না হচ্ছে আমশোল। আমার আমশোল খেতে সেই লাগে। এবার বলবো আমশোল কি? আমের তরকারি। অ্যাকচুয়ালি আমের তরকারিটা পুরোপুরি রান্না করে আম শোল মাছ দিয়ে, বড় মোটা শোল মাছ হয় ওইটা দিয়ে সেই লাগে, টেস্ট লাগে। তো চলো আমি এখন যাবো স্নান করতে। টাটা রিমি। সো এখন হয়ে গেছে বিকাল, আর বিকালে আমার মায়ের সব বান্ধব বান্ধবীরা এসেছে সব মায়ের সাথে গল্প করার জন্য। একজন, ওই একজন, এই একজন, সব আমার মায়ের সাথে এখন গল্প করছে।
সরা আমার দ্বারাতে
কাহে ডর লাগতা है क्या? এটা মাসি, হ্যালো, আচ্ছা কথা কও।
না
হ্যাঁ
মানুষজন এসে বইছে সার তো চল রে।
বাবা রে বাবা, কে টানে? ছাড় না, আমার কাছে থাকবে না, থাক থাক, ছাড়ো না। আ বাবা আসো আসো, তুমি আসো। ও শো শো।
কবে কেটেছিল?
ছোটবেলা
আমি উঠে গেছে তাই আগে নিচে গেছিল, আমি কত দূর উঠে
ইয়ে নিতেছে।
ওই যে জবুকে বাড়ি যে বটিতে কাটিছিল,
ইয়েস,
ওই তাই তো করছি
জবুকে বটিতে
যমুনাদের বাড়িতে গিয়ে ই খাওয়ার জন্য আলু, আলু যে আলু হতো না গাছে, যে আলু মো আলু না কি বলে, আরে কি আলু বেশ, ওই আলু পোড়া খাবো তার জন্য, পোড়া খাবো, তাই পোড়ানোর পরে কাটবো, তাই বটি নিতে গেছে।
না, ওই ওই তো পুরা মেটি
আর ওকে দু আসলে অনেক উঁচু, তখন তো আমরা এটুকু এটুকু ছিলাম। আর পা পা ঠাস এতখানি কাটে গেছে, শুকাই গেছে, তাল পারবো আবার। চলো এখন আমি ভিডিও শ্যুট করবো, কিউএনএ ভিডিও আজকে শ্যুট করবো ফাইনালি, এখন শ্যুট করবো আমি।
ও ওগে তা তার একজন ভালো খাইছে, ওগে তা কাটি নি না খাইছে।
আমার ঠোঁটের অবস্থা ভালো নয়।
তাই আমাকে একটু জানলি আর কথা ভাই, তোরা একখানে আমাকে দিয়ে যান একটু খাই।
সো এখন জাস্ট এই আমি সাবস্ক্রাইবার প্র্যাঙ্ক কল করে বসলাম, আর ভিডিওটা দেখলে তোমরা তো এত মজা পেয়ে যাবে। লাস্ট কলটা তো ও মাই গড, এত সুন্দর টুইস্ট। মেয়েটার সাথে কথা বলে আর মেয়েটা কান্নাও করে দিয়েছে অ্যাকচুয়ালি পরে যখন জানতে পারছি, মানে পুরো দেখতে পাবে পুরো ভিডিওটা, ওখানে গেলে দেখতে পাবে টুইস্ট, এত সুন্দর কথা বলেছে না, ধারণা করার বাইরে। আমার তো মজা, মানে এতগুলো কলের মধ্যে সবথেকে ওই কলটা কথা বলে সবথেকে বেশি ভালো লেগেছে। সন্ধ্যা লেগে গেছে এখন, সন্ধ্যা তো অনেক আগে লেগেছে না?
হুম, না না, এই তো
কটা বাজে এখন? সাতটা আটটা বেজে গেছে তো মনে হয়। ও সাড়ে ছটা বাজে। তো চল এখন বাজে সাড়ে ছটা, এখন একটুখানি দেখি ফুচকা খেতে যাবি? ঠিক আছে। ওর ওর প্রতি ভালোবাসা চলে এসছে, বলছে ওটা নিয়ে যা, নিয়েও যাবে না।
আমাকে বাড়ি দিয়ে বার করে দেবে তো।
তো চলো টাটা, এখন ফুচকা খেতে যাবো, তারপর ফুচকা যাবি তো? যাবি না? যাবো না। এমনি কি করছি না করছি এগুলো তোমাদের দেখাবো, কথা বলবো। টাটা। এই যে পাঞ্জাব,
আর দেখো রাতে রাতে শোয়ার সময়
আর রাত্রেবেলা কথা হবে। রাত তো রাত তো সন্ধ্যা তো হয়ে গেছে অলরেডি। এখন মুভি দেবো, অ্যাকচুয়ালি একটা হরার মুভি দেখবো এখন, মজা আসবে। টাটা। এখন বাজে রাত একটা, আর দেখো পিকু কিভাবে ঘুমাচ্ছে। পিকু এরকমভাবে যদি ঘুমায়, দেখো যেরকম আমরা পা তুলে দিয়ে ঘুমাই, ও ঠিক ওরকমভাবে ঘুমাচ্ছে। কত কিউট লাগছে মাইরি। আর এদিকে আমাদের বলতা দেখো, আমাদের রিও পাপাও ঘুমাচ্ছে, আর আমি একা জেগে পড়ে আছি। তো যাই হোক, তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। Tata, bye bye. এটা দেখানো ছিল যে সবাই ঘুমাচ্ছে, শান্তির ঘুম ঘুমাচ্ছে, এবার আমিও ঘুমাতে যাবো। টাটা। আজকের ব্লগটা জানি বেশি বড় হয়নি, একটা ছোট্ট একটা ব্লগ হয়ে গেছে, কিন্তু আজকে আমি মেন চ্যানেলে শ্যুট করার কারণে আমি ব্লগ অতটা ধ্যান দিতে পারিনি। মেন চ্যানেলে ভিডিও করতে করতে আমার এক দেড় ঘন্টা লেগে গেছে সিরিয়াসলি। তারপর ওটা ভাবনা, ওটা কী করবো কি না করবো, এখনও আমি এডিটিং করছি সিরিয়াসলি, বাট অনেক মজাদার ভিডিও সিরিয়াসলি, সেই লেভেলের। তো চলো।